যারা জুলাই আগস্টের বিপ্লবী ছাত্রনেতাদের, বিপ্লবী আহতদের চিকিৎসার ব্যবস্থা না করে, বিপ্লবী আহতদের খোঁজ খবর না নিয়ে যারা গত 16 বছর নির্যাতন, নিপীড়ন, গুম, খুনের সমস্ত কথা ভুলে যারা শুধু নির্বাচন নির্বাচন বলে তসবি জপতেছে, তারা দেশের জন্য খুব ভয়ঙ্কর, তারা জনগণের জন্য খুব ভয়ঙ্কর, তারা বাংলাদেশের জন্য একটা ক্যান্সার। কারণ তারা অকৃতজ্ঞ, তাদের কৃতজ্ঞতা নেই। কারণ যারা গত 16-17 বছর রাস্তায় নামতে পারে নাই, যারা গত 16-17 বছর বাক স্বাধীন, সুন্দরভাবে স্বাধীনভাবে একটা কথা বলতে পারে নাই, রাজপথে নামতে পারে নাই, তাদেরকে যারা রাজপথে কথা বলার সুযোগ করে দিয়েছে, তাদেরকে যারা বাক স্বাধীনতা দিয়েছে, তাদেরকে যারা বুকে সাহস নিয়ে রাস্তাঘাটে মিছিল মিটিং করার সাহস জুগিয়েছে, যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে, যাদের পঙ্গুত্বের বিনিময়ে, যাদের চোখের বিনিময়ে, যাদের হাতের বিনিময়ে তারা আজকে স্বাধীন হয়েছে, এই জুলাই আগস্টের যোদ্ধাদেরকে যারা স্মরণ না করে শুধু নির্বাচন নির্বাচন জপতেছে, তারা দেশের জন্য খুব ভয়ঙ্কর। তাদেরকে প্রতিরোধ করুন। তাদেরকে প্রতিরোধ না করলে এই আওয়ামী লীগের দুঃশাসনের চাইতে আরও ভয়ঙ্কর একটা দুঃশাসন আমাদের জন্য চলে আসবে।